নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো গুরুদেব ভগবান ন তারিখ यानी কালকের জন্য বা এই গুরু পূর্ণিমা মহোৎসবের জন্য খুশখবরই দিয়েছেন, কিছু খুশির খবর দিয়েছেন। তো কি সেই খুশির খবর আগে গুরুদেব ভগবানের কাছে আমি জেনে নিই। চলুন আপনাদেরকে ভিডিওটা দেখাই, তারপরে আমি ডিটেলস এই ব্যাপারে আলোচনা করব যে খুশির খবরটা কি।
खुशखबरी है, कल नौ तारीख को बालाजी की चरण पादुका यहां पर स्थापित की जाएंगी। रथ से चलकर आएंगी, यहां पर स्थापित की जाएंगी। हमारे गुरुजी ने हमें आज्ञा दी है कि अब हम अपनी पादुका का पूजन नहीं, बालाजी की पादुका का पूजन करवाएंगे। हमारे सन्यासी बाबा ने हमें तीन दिन पहले आज्ञा दी है कि गुरु पूजन पूर्णिमा पर प्रति साल वर्ष में केवल तीन दिन के लिए मंदिर से बालाजी की पादुका निकालकर ढोल नगाड़े के साथ उन्हें स्थापित किया जाएगा और उनका स्पर्श पूरे भक्तों को मिलना चाहिए।
তো আপনারা শুনলেন যে গুরুদেব ভগবান যে খুশির খবরটা দিলেন যে এইবারে যে বাগেশ্বর ধামে গুরু পূর্ণিমা মহোৎসব হবে নয় দশ এগারো। তো এই নয় দশ এগারোতে গুরুদেব ভগবান এমন একটা জায়গায় যেখানে মঞ্চ করা হয়েছে, যেখানে দরবার লাগে, ঠিক সেইখানেই সেই জায়গায় যে নূতন যে হল বানানো হয়েছে, ঠিক সেই জায়গাতেই বালাজি মহারাজের চরণ পাদুকা প্রতিষ্ঠা করা হবে এবং আনন্দের সহিত ওখান থেকে ধুমধাম করে নিয়ে আসা হবে এবং সেখানে প্রতিষ্ঠা করা হবে এবং বাগেশ্বর ধামের প্রতিটি ভক্তকে সেই পাদুকা স্পর্শ করার সুযোগ দেওয়া হবে বালাজি মহারাজের। এর থেকে খুশির খবর কি হতে পারে? তো এটা খুবই একটা খুশির খবর গুরুদেব ভগবান জানিয়েছেন। তাই আমি ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।